ডাক্তারবাবু, ডাক্তারবাবু প্লিজ একবার আসুন ডাক্তারবাবু, আমার রুগীটা কেমন উল্টো পাল্টা টানা টানা শ্বাস নিচ্ছে ডাক্তারবাবু, প্লিজ একবার এসে দেখুন না প্লিজ।
প্যারাসিটামল। তা লম্বা লম্বা শ্বাস নিতে দিচ্ছ কেন?
তাহলে কি করবো ডাক্তারবাবু?
মুখে বালিশ চাপা দাও।
কি উল্টো পাল্টা কথা বলছেন? আপনার ওষুধ তো কোনো কাজই করছে না।
হ্যাঁ, তো কোনো সাইড এফেক্টও তো করেনি, যেমন rugi এনেছিলে তেমনই তো আছে।
ডাক্তার বাবু, এনার রোগীর শ্বাস বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ, হলো তো, শ্বাস বন্ধ হলো। আবার যেন বলো না যে হ্যান্ডেল মেরে চালু করে দিতে হবে, ওসব আমি পারবো না।
আরে মূর্খ doctor, আমার রুগীটা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ট্রেডিংওয়ালা গ্রাফও তো বন্ধ হয়ে গেছে।
ওতে একটা সোজা লাইনও এসেছে।
আর আমি কি করতে পারি বলো? ওনার তো বাঁচার কোনো ইচ্ছাই নেই। তুই rugi মানুষ, তোর কি দরকার অত জোরে জোরে শ্বাস নেওয়ার? হ্যাঁ, ধীরে সুস্থে আস্তে আস্তে শ্বাস নে, বেশি পাকামো গেল, জীবনটা গেল।
তেরি তো।
এই।